বহু আকাঙ্ক্ষিত প্রেস ব্রিফিং প্রেস বিফিংয়ে বক্তব্য রাখবেন জামাত ইসলামী বাংলাদেশের সাবেক আমির মরুভূম অধ্যাপক গোলাম আজম সাহেবের চতুর্থ পুত্র বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজবি এনডিসি পিএসসি যিনি দীর্ঘ আট বছর মানে গুমের শিকার ছিলেন দ্বিতীয় স্বাধীনতার পর যিনি মুক্তিপ্রাপ্ত হয়েছেন এখন বক্তব্য রাখছেন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আমি তাকে তার বক্তব্য শুরু করার জন্য অনুরোধ করছি রাহিম আলহামদুলিল্লাহ করিম গণমাধ্যমে সম্মানিত ভাই বোনেরা এবং প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত হ আমি আপনাদের সকলের কাছে প্রথমে ক্ষমা প্রার্থনা করছি আমি প্রায় পঁচিশ দিন হলো মুক্তি পেয়েছি কিন্তু আমার শারীরিক এবং মানসিক অবস্থার কারণে আমি এখনও চিকিৎসা জানাছি আমি এই বিলম্বের কারণে আপনারা অনেক প্রতীক্ষা করছেন অনেক দিন থেকে অপেক্ষা করছেন আমি জানি আমি আপনাদের কাছে আগে আসতে না পারায় আগে আপনার সাথে কথা বলতে না পারায় আমি আমার ক্ষমা প্রার্থনা করছি আপনারা আমাকে ক্ষমা করবেন আমার আন্তরিক ইচ্ছা থাকা সত্ত্বেও আমি কথা বলতে পারিনি এখনও আমার শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ আমি চিকিৎসাধীন রয়েছি তো আমি আমার সাথে চেষ্টা করব আপনাদের সাথে আমার আমার কথা তুলে ধরার আমার বক্তব্যের শুরুতেই আমি এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি এবং স্বাধীনতায় শহীদদের আত্মা মাক্ষরাত কামনা করছি শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর প্রকাশ করছি এবং সরকারের কাছে আহ্বান জানাচ্ছি পরিবারদের যথাযথ ক্ষতিপূরণ প্রদানের জন্য সেই সাথে আমি গভীর শ্রদ্ধা স্মরণ করছি আমাদের প্রথম মুক্তিযুদ্ধের শহীদ এবং বীর মুক্তিযোদ্ধাদের এরপরে আমি আহত বীর মুক্তিযোদ্ধা যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশকে বিজয় আনেছেন তাদের প্রতি অভিনন্দন জানাচ্ছি তাদের সুচিকিৎসার জন্য সরকারের কাছে আমি আহ্বান জানাচ্ছি তাদের ক্ষতিপূরণের জন্য যা ব্যবস্থা করা দরকার সরকার প্রয়োজনীয় ব্যবস্থা দেবেন বলে আমি আশা করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বীর শিরানি সহ ছাত্র আন্দোলনের ছাত্রদের এই গণবিপ্লবের মাধ্যমে এই দ্বিতীয় স্বাধীনতা স্থপতিদের প্রতি আমার প্রাণ ঢালো অভিনন্দন আপনাদের প্রতি আমার উপরে আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা আপনারাই আমাকে এই মৃত্যুকূপ থেকে বের করে নিয়ে এসেছেন নাহলে হয়তো আমাকে কতদিন এই মৃত্যুকূপে থাকতে হতো আল্লায় জানে আমার উনত্রিশ হাজার সাতশো চুরানব্বই ঘন্টার সেই নির্মম জীবন থেকে আপনারা আমাকে মুক্তি দিয়েছেন এই জন্য আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের এই ঋণ প্রদান করে কোনো শোধ করতে পারবো না আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের এই বীর শহীদরা এবং ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে বাংলাদেশ কী করতে পারে বাংলাদেশ অপার সম্ভাবনা দেশ এটা সমস্ত সমস্ত বিশ্বের কাছে সমস্ত জালিমদের কাছে একটা বার্তা পৌঁছে দিয়েছে যে জালিমরা কোনো দিন স্থায়ী হতে পারে না দুরুন কোনো দিন স্থায়ী হতে পারে না সত্যের বিজয় অনিবার্য আপনারাদের মনে রাখতে হবে বিজয় অর্জন করাই শেষ নয় বিজয় অর্জন হচ্ছে বিজয় ধরে রাখা আরও কঠিন আমাদের এই বিজয়স্বাৎ করার জন্য চক্রান্ত এখনও চলছে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন কিছু না কিছু গন্ডগোল করার চেষ্টা করছে এগুলি সব ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা আপনাদের শক্ত শক্তভাবে দমন করতে হবে আমাদের সবার এবারে সজাগতা এবং সজ্ঞবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে হবে আমি এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেরা প্রধান জেনারেল জামানকে আন্তরিক অভিনন্দন জানাই জাতির এই ক্রান্তি লগ্নে তিনি যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন তিনি যে গুরুত্বপূর্ণ জটিল মুহূর্তে যে সিদ্ধান্ত নিয়েছেন যা জাতির এই দ্বিতীয় যুদ্ধ বিজয় অর্জনের সহায়তা করেছে তার এই মাফ করবেন তার এই অবদান জাতি কৃতজ্ঞতার সাথে মনে রাখবে তার নাম স্বর্ণাক্ষরের লেখা থাকবে কংগ্রেচুলেশন জেনারেলার আই এম প্রাউড অফ ইউ তুমি আমার ছাত্র ছিলে আই এম প্রাউড অফ ইউ আমি এ প্রসঙ্গে একথাও জাতিকে স্মরণ করে দিতে চাই বাংলাদেশ সেনাবাহিনী একটা দেশপ্রেমিক সেনাবাহিনী কিছু অসাধু অফিসার হয়তো কোনো অপকর্ম করে থাকতে পারবে কিন্তু আপনারা মনে রাখবেন এই সেনাবাহিনী এই দেশের স্বাধীনতা অর্জনের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই দেশের সেনাবাহিনী এই দেশের জনগণের সেনাবাহিনী এই দেশের ঐক্যের প্রতীক স্বাধীনতার প্রতীক এই সেনাবাহিনী এই দেশের জনগণের সেনাবাহিনী সেনাবাহিনী সবসময় আপনাদের পাশে ছিল থেকেছে থাকবে ইনশাআল্লাহ এবং আপনারা তার প্রমাণ পেয়েছেন আমি সেনাবাহিনীর সদস্যদেরকে এই সাথে অভিনন্দন জানাচ্ছি

আপনারা এই গণবিপ্লবের মাধ্যমে অর্জিত এই বিজয়কে আপনারা দেশকে পঞ্চাশ বছর এগিয়ে নিয়ে যাবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ডক্টর ইউনুসের মতো একজন যোগ্য ব্যক্তির নেতৃত্বে এই উপদেষ্টা পরিষদ দেশের সকল দঞ্জাল মুক্ত করবে দেশের যত রকমের প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে সবগুলি প্রতিষ্ঠানকে আবার ঢেলে পুনর সাজিয়ে দেশকে একটা সমৃদ্ধশালী রাজ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য ওনারা সর্বাত্মক চেষ্টা করবেন বলে আমি বিশ্বাস করি আপনার যা তা কিছু অন্যায় অবিচার জুলুম অবিচার হয়েছে যত গুম খুন অবি অর্থ পাচার যত রঙে যত অবিচার অন্যাচার জুলুম নিচাতের সব কিছুর আপনারা তদন্ত করবেন দোষী ব্যক্তিদেরকে চিহ্নিত করে তাদের দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করবেন এবং দেশকে একটা সুন্দর সঠিক পথ দেখিয়ে আপনারা দেশকে গণতান্ত্রিক সরকারের হাতে পরি হস্তান্তর করে আপনার দায়িত্ব যথাযথ পালন করবেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আশা করি এবং দোয়া করি আমি জনগণের প্রতি সমস্ত রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা আপনাদের সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবেন এই বিপ্লবী সরকারের প্রতি এবং রাজনৈতিক দলের প্রতি বিশেষ অনুরোধ থাকবে আপনারা ওনাদেরকে নির্বাচন নিয়ে কোনো রকমের কোনো চাপ দেবেন না আপনারা কোনো রকমের সময় বেঁধে দেবেন না ওনারা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওনারা যথাযথভাবে কাজ করে যত চতুর্থের সম্ভবনার গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করবেন এই জন্য আপনারা দয়া করে কোনো রকমের কোনো মানসিক চাপ বা কোনো রকমের কোনো বক্তব্য ওনাদেরকে দিয়ে ওনাদেরকে বিব্রত করার চেষ্টা করবেন ওনাদেরকে ওনাদের টাইম ফ্রেমে সেটা কতদিন আমি জানি না আল্লাহ জানে ওনারা জানেন দেশবাসী আপনাদের সহায়তা সহায়তা ওনার কাজ করতে পারবেন আমি দৃঢ় বিশ্বাস করি এই পর্যায়ে আমি একটা আহ্বান জানাতে চাই এই বিপ্লবী সরকারের প্রতি যে প্রথম মুক্তিযুদ্ধে যারা যুদ্ধি করেছিলেন তারা প্রথমত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী নৌবাহিনী সেনার বিমান বাহিনী তিন বাহিনীর সেই সশস্ত্র সুপ্রশিক্ষিত সেনাবাহিনী প্রথম শুরু করেছে তারপরে আগমর জনসাধারণ মুক্তিযুদ্ধে প্রশিক্ষণ নিয়ে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে তাদের অবদান যেমন কোনো দিন অস্বীকার করা যাবে না সে একই সাথে আজকের তরুণ যুবক ছাত্র ছাত্রজনতা যেভাবে রকম সামরিক প্রশিক্ষণ ছাড়া রকম অস্ত্র ছাড়া নিজের বুক ঝাঁপিয়ে পড়ে তারা যুদ্ধ করে যে স্বাধীন করেছে এদের অবদান আরও অনেক বেশি বলে আমি মনে করি এবং এই জন্য আমি জোর দাবি জানাই যে প্রথম মুক্তিযুদ্ধে যেমন শহীদ এবং বিভিন্ন বীরত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য বীর সৃষ্ট বীর উত্তম বীর বিক্রম বীর হয়েছে এই তৃতীয় মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি আবু সাহিদ শহীদ এবং অন্যান্য যারা আহত হয়েছে তার কৃতিত্বপূর্ণ ভূমিকা পালন তাদেরকেও যথাযথভাবে এই সাহসীতাবণ খেতাব বিশিষ্ট বীরত্তম বীর বিক্রম বীর প্রতীক যথাযথভাবে সরকার একটা কমিটি করে যাকে যে যেটা প্রাপ্য সেই খেতাব দেওয়ার জন্য আমি দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি আমি আমার মূল বক্তব্যে যাওয়ার আগে আরও দু একটা একটা বলতে চাই প্রথম হলো আমি আমার সাতান্ন জন শহীদ বিডিআর নির্মম হত্যাকাণ্ডের সাতান্ন জন শহীদ বীর ভাইয়ের রুখতের বদলা চাই কোরআনে আছে খুনের বদলা খুন আমার এই ভাজন আমার কোলেজার টুকরা ভাই বাংলাদেশ সেনাবাহিনী কেন কোনো সেনাবাহিনীতে জেনারেল শাকিল জেনারেল কর্নেল গুলজার কর্নেল ইদুল্লাহ রহমান শফিক কর্নেল এমদাদের মতো অফিসার তৈরি হওয়া খুব কঠিন ব্যাপার এই সমস্ত অফিসারকে যারা খুন করেছে যারা খুনের পরিকল্পনা করেছে যারা উপদেশ দিয়েছে পরামর্শ দিয়েছে বাস্তবায়ন করেছে এদের সবার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক যা মৃত্যুদণ্ড হোক যে দণ্ড হোক আমি খুনের বদলা খুন চাই যারা খুনি খুনের দোষ সবার তদন্ত প্রক্রিয়া তদন্ত করে অবস্থা বের করে বিচার কাজ পূর্ণভাবে সম্পূর্ণ করতে হবে এটার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাই এবং এর সাথে এও জানাই যে এই জয়পুর সেই পূর্ববর্তী সরকার সময় যেই তদন্ত কমিটি হয়েছে তার পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ করা হোক এবং যারা তদন্ত করেছেন তারা যদি দায় সারা গথে দায় সারাভাবে এই অপরাধীদেরকে দায়মুক্ত করার জন্য করে থাকে তাহলে তাদেরকেও এই বিচারের আহতভুক্ত করা হোক আমি মনে করি যে যারা অপরাধী এবং যারা অপরাধীদেরকে অপরাধ মুক্ত করার দায়মুক্ত করার জন্য দায়ী তারাও সমাবে অপরাধী সবাইকে আওতাভুক্ত করতে হবে আমি আমার বক্তব্য আরেকটা আবেদন রাখতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর শত শত অফিসার শত শত অফিসার এই কত সরকারের নির্মম জুলমের শিকার হয়েছে তারা বরখাস্ত হয়েছে অকালীন অবসর হয়েছে তাদেরকে বিভিন্ন রকমের হয়রানিমূলক ব্যবস্থা আছে এগুলি প্রত্যেকটার তদন্ত করা হোক এবং প্রত্যেকটা দোষী ব্যক্তিদের আপনি বললে শুরু করব ঠিক আছে আমার বক্তব্য কোনো চ্যানেল লাইভ দিচ্ছে নাকি চ্যানেল ক্লিক করে দেখানো না না টিভিতে কোনো চ্যানেল লাইভ দেখাচ্ছে না ইউটিউব চ্যানেল ক্লিক করে দেখা আপনি বললে আমি শুরু করবো

জন্য একটু দিতে হয়েছে আমি আবার শুরু করছি আমি আমার বক্তব্যে যাওয়ার আগে আমি আমার শত শত সেনা কর্মকর্তা বিভিন্ন পদবীর সৈনিক যেভাবে গত সরকারের উপর জুলমের শিকার হয়েছে চাকরি থেকে অন্যায়ভাবে বরখাস্ত হয়েছে অকালীন অবসর হয়েছে তাদের চাকরিতে পুনর্বহাল যে যে পদে যেখানে পদায়ন হওয়া দরকার সেভাবে পদায়ন করা এবং তাদেরকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি এবং এটার জন্য প্রক্রিয়ার কর্মকর্তারা তারা যথাযথ কর্তৃপক্ষ প্রক্রিয়া প্রক্রিয়া করছে আপনারা সরকারের প্রতি আহ্বান চেয়ে আপনারা তাদেরকে চাকরিতে পুনর্বহাল করুন তাদেরকে যার যার প্রাপ্য প্রাণ পরিশোধ করুন এবং সেই সাথে শুধু সামরিক বাহিনী কর্মকর্তা না সামরিক বেসামরিক সকল অঙ্গনে যারা যেরকম যে যত সবগুলোর আপনার প্রতিকার করবেন আমি বিশ্বাস করি এবারে আমি আমার প্রসঙ্গ শুরু করছি ভূমিকাটা হয়তো একটু বড় হয়ে গেল আপনার ক্ষমা করবেন আমার বাবা দুই হাজার সালের বারোই জানুয়ারিতে এক প্রহসনের ট্রাইব্যুনাল তাকে গ্রেফতারের আদেশ দেয় এবং উনি প্রায় পনেরো তিন বছর চিকিৎসাধীন অবস্থায় থেকে দালেমের কারাগারে থেকে উনি চিকিৎসা সুচিকিৎসার অভাবে উনি আস্তে আস্তে তেইশে অক্টোবর দুই হাজার আমি আট বছর থাকায় আমার বছর কিছু ক্ষমা করবেন দুই হাজার তেরো সালের তেইশে অক্টোবর উনি ইন্তেকাল করেন এই দিনগুলো আমার আমার পরিবারের জন্য অত্যন্ত দুর্বিষহ ছিল একজন নব্বই বছরের ঊর্ধ্ব মানুষ কী অসহায়ের মতো কারো ছোটো কামরায় বন্দিশালায় দিন কাটিয়েছেন আমাদের জন্য আমরা বলতাম চোখের পানি আটকে রাখতে পারেন আমার মার যে কী কষ্টের দিন ছিল আমি আমার মার পাশে সেই দিনগুলো থেকেছি এবং এরপরে আমার বাবা তেইশ অক্টোবর অন্তঃ করার পরে আমি আমার সমস্ত কর্মকাণ্ড বন্ধ করে সারাক্ষণ আমার মায়ের পাশে থাকতাম আমার মা শয্যাশায়ী ছিলেন প্রায় উনি অসুস্থ হয়ে যেতেন আমি লোকমা খাওয়াতাম আমার মায়ের হাত পা পেয়ে দিতাম প্রেশার দিতাম ওষুধ খাওয়াতাম সরারাত ঘুমোতেন না আপনার মায়ের পাশে থেকে হাত বুলিয়ে বলে মাপে ঘুম পড়ে যেতাম আমি সেই মাকে নিয়ে বাইশে আগস্ট দু হাজার ষোলো সালে রাতের ভাত খাচ্ছিলাম আপনার ক্ষমা করবেন আমার মা নিয়ে কথা বলতে গেলে আমি আবেগ থামাতে পারি না আমার মা আমার মা ছিলেন আমার মা ছিলেন আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু মনে আছে আমি আমার মার সাথে গুন্ডা বাহিনী আমি গুন্ডা বাহিনী বলছি যে আইন প্রয়োগকারী সংস্থার লোক ওয়ারেন্ট ছাড়া মামলা ছাড়া ওয়ারেন্ট ছাড়া উঠিয়ে নেওয়া যাওয়ার মানেই গুন্ডার দেখা এক কাজ সুতরাং যেই করুক না কেন যে গুন্ডা এবং এটা করেছে সরকারের যেই বাহিনী হোক সরকারি গুন্ডা বাহিনী সরকারের গুন্ডা বাহিনী আমার